এই গিন্নি, এই তোমাকে গতকালের বাসি মাছগুলো আনতে বলেছিলাম, এনেছো তো?
হ্যাঁ গো, এনেছি। বলি, তুমি পচা মাছ দিয়ে এই বৃষ্টির ভেতরে কি করবে গো?
<laughs> সে তোমাকে না জানলেও হবে। এবার পচা মাছগুলো ভালো মাছের ভেতর ঢেলে দাও তো দেখি।
ওগো, এসব কি বলছো? পচা মাছের সাথে ভালো মাছ মেশালে যে গন্ধ বেরোবে।
বৃষ্টির ভেতর কোনো গন্ধই বেরোবে না গিন্নি। এবার পচা মাছ আর ভালো মাছ একসাথে মিশিয়ে বাজারে বিক্রি করে আসি, এতে করে দ্বিগুণ লাভ করতে পারবো।
হ্যাঁ গো, এখনই ভালো মাছের সাথে পচা মাছ মিলিয়ে দিচ্ছি।
দেখো গিন্নি, বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির ভেতর মাছ ভাজা দিয়ে খিচুড়ি খেতে খুব ইচ্ছে করছে।
ঠিক আছে গো, আজ আমি মাছ ভাজা আর খিচুড়ি রান্না করে দিব। বলি, বেলা তো কম হলো না, আজ মাছ বিক্রি করতে যাবে না?
না গো গিন্নি, আজ মাছ বিক্রি করতে একদমই যেতে ইচ্ছে করছে না। তাছাড়া পুকুর থেকে মাছ ধরে সেই মাছ বিক্রি করা তো চারটিখানি কথা নয়।
প্রতিদিন তো তুমি একাই সব সামলাও, আজ কেন এমন কথা বলছো গো?
তুমি বোঝোনি গিন্নি, বৃষ্টির ভেতরে মাছ ধরে সেই মাছ বিক্রি করতে গেলে অনেক বেলা হয়ে যায়, তখন তো আর কেউ আসে না বাজারে।
বুঝেছি, তুমি এবার থাকো, আমি গিয়ে রান্না বসাই।
হ্যাঁ গিন্নি, যাও।
আরে এ কি দেখছি, আজ তো বাজারে ওই নিতাই মাছ বিক্রি করতে আসেনি। <laughs> এবার আমি দ্বিগুণ দামে একাই মাছ বিক্রি করব। সবাই আর কোনো উপায় না পেয়ে এই আমার কাছ থেকে কিনতে বাধ্য হবে।
এই রে, আজ বৃষ্টির কারণে দেখছি সব দোকান একেবারেই বন্ধ। এবার আমি বাজার করব কিভাবে? আরে ওই তো একটা মাছের দোকান খোলা দেখছি, যাই আজ কিছু মাছ কিনে নিয়ে বাড়ি যাই। আরে ও দাদা, এই মাছের দাম কত করে বিক্রি করছো?
আর বেশি না দিদি, মাত্র তিনশো টাকা কিলো। বলুন আপনাকে কত কিলো দেব?
কি, গতকালও তো একশো টাকা কিলো ছিল, আজ দ্বিগুণ দাম বেড়ে গেল কি করে?
বৃষ্টির ভেতর মাছের যোগান কম দিদি, তাই দামটাও একটু বেশি। নিলে নিন, না নিলে পথ ছাড়ুন তো দেখি।
না না, মাছ না নিয়ে উপায় নেই, বাজারে তো আর কোনো দোকানই খোলেনি। দিন আমাকে এক কিলো মাছ দিন।
ব্যয় করে দিচ্ছি দিদি।
এই তো পুকুর পাড়ে চলে এসেছি। এবার ছাতাটা মাটিতে রেখে মাছগুলোকে খাবার খেতে দিই। মাছগুলো যে কদিন ধরে না খেয়ে আছে।
কিরে টুম্পা, সকাল সকাল পুকুর পাড়ে কি করছিস?
মাছেদের খাবার দিচ্ছি খুড়ো। তা তুমি এই বৃষ্টির ভেতরে কোথা থেকে ফিরলে?
ফিরছি না রে টুম্পা, কিছু মাছ কিনতে হাটে যাচ্ছি। তা আজ কি তোর বাবা বাজারে মাছ বিক্রি করতে যায়নি?
না গো খুড়ো, বাবাকে তো বাড়িতেই দেখে আসলাম। মনে হয় বাবা আজ মাছ বিক্রি করতে বাজারে যাবে না।
বলিস কি রে টুম্পা, তোর বাবা বাজারে না গেলে তো আমিও বাজারে যেতে পারবো না, কারণ বাজারে একমাত্র তোর বাবাই সস্তায় মাছ বিক্রি করে।
সে তোমার যেমন ইচ্ছে, তবে বাজারে কিন্তু কানাই কাকাও মাছ বিক্রি করে।
ওরে বাপরে, কানাই থেকে মাছ কিনে খাওয়া আর সোনা কিনে খাওয়া একই কথা। অত টাকা আবার নেই যে কানাইয়ের দোকানে সোনা কিনে খাবো। আমি তাহলে বাড়ি যাই রে টুম্পা।
আজ খুব বৃষ্টি হচ্ছে, এর ভেতরে বাজারে মাছ নিয়ে গেলে অনেক বিক্রি হতো, কিন্তু বাবা যে কেন আজ মাছ বিক্রি করতে গেল না কে জানে। আরে এ কি, এটা তো একটা পরী। কিন্তু এই পরীটা এখানে পড়ে আছে কেন? না, আমাকে এখনই কিছু একটা করতে হবে।
আমি আমি কোথায়? আমি এখানে কেন? কি হয়েছে আমার?
সে তো আমি জানি না। আমি এদিক দিয়ে যাওয়ার সময় দেখলাম তুমি মাটিতে পড়ে আছো, তাই তোমাকে জাগিয়ে তুললাম।
ও, বুঝতে পেরেছি। আমি আসলে বৃষ্টিতে ভিজে জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। এখনো যে খুব জোরে বৃষ্টি নামছে, এবার আমি বাড়ি ফিরবো কি করে?
চিন্তা করো না পরী, তুমি আমার এই ছাতাটা মাথায় দাও, তাহলে দেখবে তুমি আর বৃষ্টিতে ভিজবে না।
তোমাকে অনেক ধন্যবাদ ছোট্ট বন্ধু। দাঁড়াও, আমিও তোমাকে কিছু দিচ্ছি, যা তোমার বিপদে আপদে অনেক কাজ দেবে।
আরে বাহ, কত সুন্দর সোনার বাটি, দেখতে একেবারে সোনার মতো লাগছে।
হ্যাঁ ছোট্ট বন্ধু, এটা একেবারে সোনার বাটি। তবে এই বাটি তুমি কখনো বিক্রি করো না কিন্তু, এই বাটি বিপদের সময় তোমার অনেক কাজে লাগবে।
আচ্ছা পরী, এই সোনার বাটি আমি কিছুতেই বিক্রি করব না। এবার আমি তাহলে আসি।
ঠিক আছে ছোট্ট বন্ধু, এবার তুমি যেতে পারো, তবে সাবধানে থেকো, এই বাটি যেন কখনো না হারিয়ে যায়।
সে নিয়ে তুমি ভেবো না, এই বাটি আমি কিছুতেই হারাবো না।
টুম্পা, তোর ছাতা কোথায়? তুই দেখছি বৃষ্টিতে ভিজে একাকার হয়ে গেছিস।
আসলে ছাতাটা আমি একজনকে দিয়ে এসেছি বাবা।
বলিস কি, তোর ছাতা আরেকজনকে দিয়ে দিয়েছিস? সে না হয় ভালো করেছিস, তবে তোর হাতে এই অদ্ভুত থালাটা কোথা থেকে আসলো?
<laughs> এটা অদ্ভুত থালা নয় গো বাবা, এটা হলো সোনার থালা।
বলিস কি রে টুম্পা, সোনার থালা? তাহলে তো এই থালা বিক্রি করে আমরা অনেক টাকা পাবো।
না না বাবা, এই সোনার থালা আমি বিক্রি করব না, এটা বিপদের সময় আমাদের কাজে লাগবে।
এখন চারিদিকে বৃষ্টি হচ্ছে, ঠিকমতো পুকুরের মাছ বিক্রি করতে পারছি না। এটাই তো আমাদের বিপদের সময়। এখনই তো এই থালাটা বিক্রি করা উচিত টুম্পা।
না বাবা, এর চেয়েও বড় বিপদের সময় থালাটা আমরা কাজে লাগাবো।
আরে এ কি আজ হলোটা কি? বাজারের সব দোকান দেখছি একেবারে বন্ধ। এখন তাহলে বাজার করবো কোথা থেকে? বাজার না করলে যে এই বৃষ্টির ভেতর সবাইকে না খেয়ে থাকতে হবে।
এই মাছ আছে গো, মাছ, বড় বড় মাছ, তাড়াতাড়ি নিয়ে যান, ফুরিয়ে গেলে কিন্তু আর পাবেন না। আসুন আসুন, তাড়াতাড়ি আসুন দেখি।
আরে ওই তো কানাইয়ের মাছের দোকানটা খোলা দেখছি, যাই যাই ওর থেকে কিছু মাছ কিনে বাড়ি যাই।
এই কি গো হরিদা, মাছ কিনবে নাকি?
বাজারে তো মাছ ছাড়া আর কিছুই দেখছি না রে কানাই। তা তোর মাছের দাম কত করে?
কোনটা নেবে সেটা বলো। ছোট মাছ দুশো টাকা আর বড়গুলো চারশো টাকা কিলো।
এ কি বলছিস রে কানাই, এ তুই মামার বাড়ির আবদার পেয়েছিস নাকি যে ইচ্ছে মতো দাম চাচ্ছিস?
না গো হরিদা, যা দাম চেয়েছি তাতে নিলে নাও, নয়তো অন্য কোথাও থেকে নিয়ে নাও।
না রে, অন্য কোথাও থেকে তো নেওয়া যাবে না, সব দোকান তো বন্ধ দেখছি। দেখ না, আমাকে ছোট ছোট দেখে কিছু মাছ দে দেখি।
বাহ গিন্নি, তোমার হাতের খিচুড়িটা আজ যা হয়েছে না, কি আর বলবো, একেবারে অমৃত।
হ্যাঁ গো, খাও, তোমার জন্যই তো রান্না করেছি।
মা, কাল একটু মাংস কষা রান্না করো, আমার কাছে মাংস কষা খুব ভালো লাগে।
দাঁড়া টুম্পা মা, পুকুরের মাছ কটা বিক্রি করে নি, তারপর তোকে মাংস কিনে এনে দেবো। তখন তোর মা তোকে মাংস কষা রান্না করে দেবে।
ওগো, বলি পুকুরের মাছগুলো তো আজ বিক্রি করতে গেলে না?
চিন্তা করো না গিন্নি, আমি কালই পুকুর থেকে মাছগুলো ধরে বিক্রি করতে যাব।
তার আর দরকার হবে না নিতাইদা, তোমার পুকুরের মাছ সব আমি কিনে নেব।
আরে কানাই, তুই এই বৃষ্টির ভেতর আমার বাড়িতে কি মনে করে?
তোমাকে তো বললাম নিতাইদা, তোমার পুরো পুকুরে সব মাছ আমি কিনে নেব, এবার দাম বলো তো।
বলিস কি, পুকুরের সব মাছ তুই কিনে নিবি কানাই?
হ্যাঁ গো, এবার দাম বলো তো দেখি।
উম, আমার পুকুরের সব মাছের দাম দশ হাজার টাকা। এত দাম কি দিতে পারবি তুই?
পারবো না কেন? এই নাও নিতাইদা, পুরো পনেরো হাজার টাকা রাখো। আজ থেকে তোমার পুকুরে সব মাছ আমি পনেরো হাজার টাকায় কিনে নিলাম।
ওগো, এটা আমি কি দেখলাম গো, আমাদের সব মাছ পুরো পনেরো হাজার টাকায় বিক্রি হয়ে গেল।
হ্যাঁ গিন্নি, বিধাতা আমাদের দিকে চোখ তুলে তাকিয়েছে, তাই তো আমরা এত টাকা পেয়েছি।
হঠাৎ করে কানাই কাকা এতগুলো মাছ কিনে নিল কেন? নিশ্চয়ই এর পেছনে কোনো কারণ আছে।
কিরে টুম্পা, কি হলো তোর? বিড়বিড় করে কি এত ভাবছিস? চিন্তা করিস না, আগামী কালে আমি তোর জন্য মাংস কিনে আনবো।
না বাবা, আমি আসলে ভাবছি কানাই কাকা হঠাৎ এতগুলো মাছ কেন কিনলো, এর পেছনে নিশ্চয়ই বড় কোনো কারণ আছে।
তাতে আমাদের কি টুম্পা, আমরা আমাদের মাছ লাভেই বিক্রি করেছি।
তুই শুধু শুধুই চিন্তা করছিস টুম্পা, দেখিস আমাদের কিছুই হবে না। সামনের বছর আমরা আবারও মাছ চাষ করব।
হ্যাঁ মা, তাই যেন হয়।
ছোট মাছ তিনশো টাকা আর বড় মাছ ছশো টাকা কিলো। আরে এ কানাই, বলি এটা কি তোর মাছের দোকান নাকি সোনার দোকান? বৃষ্টির কারণে মাছ এখন সোনা হয়ে গেছে খুড়ো। এই দাম হলে মাছ নাও, নয়তো রেখে দাও।
আরে বাজারে তো কোনো মাছের দোকান নেই, এখন আমরা মাছ কিনবো কি করে?
এই শোনো হরি, এত দাম দিয়ে মাছ খাওয়ার সাধ্য আমাদের নেই। এ চলো আমরা বরং অন্য কোথাও থেকে মাছ কিনে খাই। আরে ও খুড়ো, এই গ্রামে আর কারোর কাছেই মাছ নেই। যদি মাছ খেতে চাও তাহলে আমার থেকেই কিনতে হবে, বুঝেছো?
চলো খুড়ো, আমরা বরং নিতাইয়ের কাছে যাই, ওর থেকে কম দামে একেবারে টাটকা মাছ পাবো।
<laughs> নিতাইয়ের কাছে গিয়ে কোনো লাভ নেই, নিতাই সব মাছ আমি কিনে নিয়েছি।
গিন্নি, বাজার থেকে কি কি আনতে হবে জলদি করে বলো দেখি, জোরে বৃষ্টি নামার আগে বাজার করে আসি।
ওগো, টুম্পা মাংস আনতে বলেছে, যদি পারো তাহলে কিছু মাংস নিয়ে এসো।
আরে পারবো না কেন গিন্নি, অবশ্যই পারবো। তুমি সব রেডি করে রাখো, আমি বাজারে যাব আর মাংস কিনে নিয়ে আসবো।
হ্যাঁ, তাই যেন মনে থাকে, তুমি তো আবার মন ভুলো মানুষ, যদি আনতে বলি শাক, নিয়ে আসো সবজি।
<laughs> না গিন্নি, এবার আর ভুলবো না। আমি এবার যাই গো।
বারে এই টুম্পা, তোর বাবা কোথায় রে? আজ যে তোর বাবাকে বাজারে দেখলাম না।
বাবা তো এখনো বাজারে যায়নি খুড়ো, একটু পরেই যাবে।
যাক, ভালোই হলো তোর বাবাকে বাড়িতে পাওয়া গেল। চলো খুড়ো, নিতাইকে বলে তার পুকুর থেকে কিছু মাছ কিনে নি।
না গো হরি কাকা, এই পুকুরের মাছ সব বাবা বিক্রি করে দিয়েছে।
কি বলছিস কি টুম্পা, সব বিক্রি করে দিয়েছে মানে?
আরে এই টুম্পা, আমাদের সব খুলে বলতো, তোর বাবা কার কাছে সব মাছ বিক্রি করেছে?
গতকাল আমাদের বাড়িতে কানাই কাকা এসেছিল। কানাই কাকা বেশি দাম দিয়ে আমাদের পুকুরের সব মাছ কিনে নিয়েছে।
এসব তুই কি বলছিস টুম্পা? এই জন্যই তো কানাই হতচ্ছাড়া সব মাছের দাম তিন গুণ করে দিয়েছে।
হয় হয় হয়, এখন থেকে গ্রামের সবাইকে কানাইয়ের কাছ থেকে চড়া দামে মাছ কিনে খেতে হবে।
আরে ও কানাইদা, আজ মাছ কত করে কিলো বিক্রি করছো?
দেখো দিদি, সব ওখানে লেখা আছে, ছোট মাছ তিনশো টাকা আর বড় মাছ ছশো টাকা কিলো।
ও মা, এসব কি বলছো গো? গতকালও তো ছোট মাছ দুশো টাকা আর বড় মাছ চারশো টাকা ছিল, আজ এত চাইছো কেন?
দিদি, বাজারে আর কারো কাছে কোনো মাছ নেই, তাই মাছের দাম বেড়ে গেছে। নিলে নাও, না নিলে পথ ছাড়ো।
না গো কানাইদা, আমাকে এক কিলো ছোট মাছ দাও।
আরে এই কানাই, এটা তুই কি করছিস?
কই নিতাইদা, আমি আবার কি করলাম?
মাত্র একশো টাকার মাছ তিনশো টাকায় কেন বিক্রি করছিস?
দেখো, আমার মাছ আমি যত টাকা ইচ্ছে তত টাকায় বিক্রি করব, এতে তুমি আমাকে বাধা দিতে পারো না। হ্যাঁ।
এটা তুই একদমই ভালো করছিস না কানাই, দেখিস এর বিচার বিধাতা একদিন ঠিক করবে।
ওগো, এটা আমি কি শুনলাম? কানাই নাকি মাছের দাম তিন গুণ করে দিয়েছে।
হ্যাঁ গিন্নি, ওই কানাই গ্রামের সব মাছের দাম বাড়িয়ে দিয়েছে।
আমি তোমাকে গতকালই বলেছিলাম কানাই কাকার নিশ্চয়ই অন্য কোনো মতলব আছে, কিন্তু তুমি তো তখন শুনলে না।
যা হবার ছিল তা হয়ে গেছে, এবার ওই কানাইকে থামাতে হবে, নয়তো গ্রামের সবাইকে চড়া দামে মাছ কিনে খেতে হবে।
ওগো, তোমরা দেখো, এই সোনার বাটিটা যে শোল মাছে ভরে গেছে।
আরে তাই তো, পরি আমাকে বলেছিল এই সোনার বাটি বিপদের সময় এগিয়ে আসবে।
তার মানে এই মাছ যদি আমি বাজারে বিক্রি করি তাহলে ওই কানাই চড়া দামে আর মাছ বিক্রি করবে না।
এতে করে গ্রামের সব মানুষগুলো কানাইয়ের হাত থেকে বেঁচে যাবে।
বাবা, তুমি তাহলে কাল থেকে এই শোল মাছগুলো বিক্রি করতে থাকো, দেখবে এতে করে গ্রামের সব মানুষের উপকার হবে।
হ্যাঁ টুম্পা মা, আমি কাল থেকেই গ্রামের বাজারে শোল মাছ বিক্রি করব।
গিন্নি, গতকালের বাসি মাছগুলো ভালো মাছের সাথে মিশিয়ে দিয়েছো তো?
হ্যাঁ গো, দিয়েছি। তুমি এবার বাজারে যেতে পারো।
আজও বৃষ্টি নামছে গিন্নি, তার মানে আজও চড়া দামে মাছ বিক্রি করতে পারবো।
ওগো, আজও চড়া দামে মাছ বিক্রি করলে আমাকে কিন্তু একটা সোনার গয়না গড়িয়ে দেবে।
তার বলতে হয় গিন্নি, তোমাকে একটা নয় পুরো দু দুটো সোনার গয়না গড়িয়ে দেবো, বুঝলে?
ঠিক আছে, তাই যেন হয়। এবার জলদি করে বাজারে যাও।
এই আসুন আসুন, টাটকা টাটকা তাজা শোল মাছ নিয়ে যান। বৃষ্টির দিনে শোল মাছ দিয়ে লাউয়ের ঝোল করে খেতে জলদি করে আসুন, ফুরিয়ে গেলে আর পাবেন না কিন্তু।
আরে ও নিতাই, এই শোল মাছ কত করে বিক্রি করছিস রে?
বেশি না খুড়ো, মাত্র একশো টাকা কিলো। বলো তোমাকে কত কিলো দেব?
বলিস কি, মাত্র একশো টাকা কিলো? দে দে, আমাকে পুরো দুই কিলো শোল মাছ দে দেখি, আজ লাউ দিয়ে শোল মাছের ঝোল খাবো।
আর ঠিক আছে খুড়ো।
আরে ও খুড়ো, তুমি একাই শোল মাছ খাবে নাকি? আমরাও তো খাবো।
হরিদা, তোমাকে কত কিলো দেব?
এই বাবাকে তিন কিলো শোল মাছ দাও নিতাই, এই আজ জমিয়ে শোল মাছের ঝোল খাবো।
আরে এ কি, এ আমি কি দেখছি? নিতাইয়ের কাছে এত মানুষ জড়ো হয়ে আছে কেন? হায় হায় হায়, নিতাইয়ের জন্য আমার কপালটা আবারও পুড়লো মনে হয়।
কি গো কানাই, আজ তোমার মাছ কেমন বিক্রি হচ্ছে?
নিতাই দা, তুমি আমার কাটা গায়ে নুনে ছিটে দিচ্ছ কেন? সেই কখন থেকে বসে আছি, একটা মাছও যে বিক্রি করতে পারছি না।
তুমি যদি ন্যায্য দামে মাছ বিক্রি না করো তাহলে তোমার দোকানে একটা মাছইও যাবে না, বুঝেছো?
হ্যাঁ গো নিতাই দা, এখন যে হাড়ে হাড়ে টের পাচ্ছি, আজ এতগুলো মাছ যদি বিক্রি করতে না পারি তাহলে যে আমায় পথে বসতে হবে।
এটাই তোমার প্রাপ্য। তুমি সব সময় মানুষকে ঠকাতে চাও আর বিধাতা তোমায় ঠকিয়ে দেয়। এই জন্যই বলি, ব্যবসা করতে হলে সৎভাবে করতে হয়।
নিতাই দা, এই নাক মুলছি, এই কান মুলছি, আমি আর কখনোই মানুষকে ঠকাবো না।
তুমি যদি তোমার কথা রাখো তাহলে আমি কাল থেকে আর মাছ বিক্রি করব না।
সত্যি বলছো নিতাই দা, তুমি আমাকে একা মাছ বিক্রি করতে দেবে?
হ্যাঁ গো কানাই, কাল থেকে তুমি একাই মাছ বিক্রি করবে। তবে মনে রেখো, বেশি দামে মাছ বিক্রি করলে কিন্তু আমি আবার শোল মাছ বিক্রি করতে আসবো। হ্যাঁ।
না না নিতাই দা, আমি তোমার কথা অক্ষরে অক্ষরে পালন করব। আর শোনো না, আমাকে দুটো শোল মাছ দিও, বৃষ্টির ভেতর শোল মাছের ঝোল খেতে খুব ইচ্ছে করছে।
ঠিক আছে কানাই, তোমাকে আমি দুটো শোল মাছ খেতে দেব।